কাস্টমার না জিতলে আপনি কোনোদিন আপনার ব্যবসাকে বড় করতে পারবেন না। তো সেই জন্য একটা বড় ফর্মুলা হচ্ছে কম লাভে বেশি লোকের কাছে সেল করে বেশি প্রফিট করা, রেদার দেন কম লোকের কাছে বেশি লাভে সেল করার চাইতে। এবং সেই কম লাভ বেশি লাভে কম লোকের কাছে সেল করা ব্যবসা বেশি দিন টিকে না। কম লাভে বেশি মানুষের কাছে আপনাকে ব্যবসাটা সেল করতে হবে, তবে আপনি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে চলে আসুন আজই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাজার হাজার লক্ষ লক্ষ উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের কোয়ালিটি সমগ্র দেশব্যাপী সেল হচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই লাক্সারিয়াস কালেকশনগুলো, প্রিমিয়াম কোয়ালিটির হুড সুইস লোনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সম্পূর্ণ জামা থাকবে 2.5 হাত বহর, দোপাট্টা থাকবে 2.5 হাত বহর। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সেলোয়ারটা সহ থাকবে 2.5 হাত বহরের মধ্যে। মাশাআল্লাহ লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ প্যাটার্নের, হ্যাঁ এক্সপেন্সিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা থাকবে পরিপূর্ণ 2.5 হাত বহরের 5 হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন ফ্যাব্রিক্সটা থাকবে মাশাআল্লাহ একদম অরিজিনাল সুইচ কটনের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির হুড সুইসলন, হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি ইনস্প্রাইট, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ইনস্প্রাইট হুড সুইসলনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, চাইলে আপনারাও সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিজের মতো করে মন মতো পছন্দ মতো ইচ্ছা মতো এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, গুণগত মানে ভালো, কোয়ালিটিতেও সেরা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সময় নষ্ট না করে অতি দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যান। দেখেন কত বড় বড় দোপাট্টাগুলো কিন্তু থাকবে 2.5 হাত বহরের, সালোয়ারগুলোও কিন্তু থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। আর আপনার জামার কথা তো না বললেই নয়, এত সুন্দর সুন্দর এই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ সেরা মানের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা সালোয়ার থাকবে 2.5 গজ 2.5 হাত বহরের মধ্যে, প্রত্যেকটা দোপাট্টা থাকবে 2.5 হাত বহরের দোপাট্টা, একেবারে কিং সাইজ। হ্যাঁ একেবারে কিং সাইজ বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে, একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে আপডেট ডিজাইন। এই প্রোডাক্টটা বর্তমান মার্কেটে পাকিস্তানি বলে সেল হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা, হ্যাঁ, আপগ্রেড প্যাটার্নের এক্সক্লুসিভ হুর সুইস লোন। হ্যাঁ, 2.5 হাত বহরের জামা, 2.5 হাত বহরের সালোয়ার, 2.5 হাত বহরের ওড়না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, মানে হচ্ছে কি এটা আপনার দেখলেই মনটা ভরে যাবে, পরানটা ছুঁয়ে যাবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনই পাচ্ছেন একেবারে বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং যারা যারা বেস্ট কোয়ালিটির অথেন্টিক এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সপ্তাহের 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনারা এসে দেখে নিজের মতো করে মন মতো পছন্দ মতো বাছাই করে করে এক্সক্লুসিভ কালেকশনটা নিতে পারবেন। হ্যাঁ, দেখেন আমাদের শোরুম জুড়ে কত শত প্রোডাক্ট আছে, কত হাজার সহস্র প্রোডাক্ট আছে। হ্যাঁ, এসে দেখে আপনার মতো করে নিতে পারবেন। হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। এসে দেখে আপনার মতো করে আপনি বাছাই করে করে নিতে পারবেন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন আপনার সমস্ত চাহিদা সম্মত প্রোডাক্টগুলো।
সুতরাং এখনই চলে আসুন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার মন মতো পছন্দ মতো আমাদের শোরুমে এসে দেখে নিজের ইচ্ছা মতো নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ।